আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি এবং আজকে আমরা দেখব কিভাবে পিসিতে উইন্ডোজ চলে গেলেও আপনারা নতুন ওয়ালপেপার সেভ করতে পারবেন। আচ্ছা, আমরা নর্মালি যেটা করে থাকি, আমরা এখানে পার্সোনালাইজড এই অপশনটা ক্লিক করে থাকি ওয়ালপেপার সেভ করার জন্য। তো এখানে একটু লোড নিচ্ছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু কোনোভাবেই আমি আমার ওয়ালপেপারটা চেঞ্জ করতে পারবো না। দেখুন এখানে লিখেই দিয়েছে you need to activate Windows before you can personalize your PC, activate Windows, মানে আমাকে অ্যাক্টিভেট করতে বলছে উইন্ডোজটা। এখানেও দেখাচ্ছে আমাকে, দেখুন। তো এটা এরকম অপশন আপনাদেরটাও আসবে যদি আপনারা উইন্ডোজ অ্যাক্টিভ না করে থাকেন। তো আপনারা এটার একটা সুন্দর বিকল্প আছে, আমি আপনাদেরকে এই বিকল্পটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে সোজা কেটে দিবেন। কেটে দিয়ে ব্যাগে চলে আসার পরে আপনারা চাইলে একবার রিফ্রেশ করে নিতে পারেন। এরপরে আপনারা চলে আসবেন ফাইলে। তো এখানে আপনারা একটা ক্লিক করলে আপনারা ফাইলে চলে আসবেন এবং আপনারা ক্রোম থেকে একটা ওয়ালপেপার ডাউনলোড করে নেবেন। আর এই ডাউনলোড করা ওয়ালপেপারটা আপনারা পেয়ে যাবেন ডাউনলোড অপশনে। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে আপনার ছবিটা শো করবে। তো নর্মালি আপনাকে তেমন কিছুই করতে হবে না, জাস্ট আপনি যে ছবিটা ওয়ালপেপারে দিতে চাচ্ছেন সেটা রাইট হ্যান্ড সাইডে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে আপনারা এখানে একটা অপশন দেখতে পাবেন সেট অ্যাজ ডেস্কটপ ব্যাকগ্রাউন্ড। আপনারা এই অপশনটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই নর্মালি আপনারা দেখতে পাচ্ছেন আমি যে নতুন ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করেছি সেটা সেভ হয়ে গিয়েছে আমাদের ওয়ালপেপারে। আর এটা যদি আমরা পিসি অন অফ করি তারপরও কিন্তু আমাদের এখানে এই ওয়ালপেপারটা চেঞ্জ হবে না। যদি আপনাদের অ্যাক্টিভেট উইন্ডোজ না থাকে তো সেক্ষেত্রে দেখা যায় যে অ্যাক্টিভ করার জন্য আপনাকে প্রতি মাসে কিছু পরিমাণ টাকা দিতে হবে। তো আপনি যদি চান যে একটা বিকল্প ওয়েতে, তো আমি যে ওয়েটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আপনারা অবশ্যই এটা ফলো করবেন। এভাবে আপনারা খুব সুন্দরভাবে ওয়ালপেপার সেভ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।